ঈশ্বরদীতে বিমান বাহিনীতে চাকরি দেওয়ার কথা বলে অর্থ আদায়, প্রতারক চক্রের তিন সদস্য আটক। পাবনার ঈশ্বরদীতে বিমান বাহিনী চাকরি দেওয়ার নামে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে সংঘবদ্ধ প্রতারক চক্রের তিন সদস্যকে আটক করেছে ঈশ্বরদী থানা পুলিশ। আটককৃতরা হলেন উপজেলার ফতে মোহাম্মদপুর নিউ কলোনি এলাকার নাদিম, একই এলাকার শিহাব হোসেন ও আলামিন। এ সময় তাদের কাছ থেকে মোবাইল সদৃশ তিনটি ওয়াকি টকি, বিমান বাহিনীর ভুয়া পরিচয়পত্র জব্দ করা হয়। ঈশ্বরদী থানা সূত্রে জানা যায়, ভুক্তভোগীর সুনির্দিষ্ট অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উপজেলার ফতে মোহাম্মদপুর ড্রাইভারপাড়া এলাকার জাভেদ খানের বাড়িতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আজ দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম এ তথ্য জানান। প্রেস বিজ্ঞপ্তিতে তিনি আরও জানান, প্রতারক চক্র ড্রোন গার্ড পদে বিমান বাহিনীতে চাকরি পাইয়ে দেওয়ার কথা বলে ছয় লাখ চল্লিশ হাজার টাকা গ্রহণ করে। পরবর্তীতে আরও ভুয়া ভেরিফিকেশন ও ট্রেনিংয়ের নামে এক লাখ ষাট হাজার টাকা হাতিয়ে নেয়।